নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেখবেন একটা স্ন্যাক্সের রেসিপি। আমি আজকে পাউরুটি দিয়ে সন্ধেবেলা খাওয়ার জন্য একটা স্ন্যাক্সের রেসিপি দেখাবো। তাহলে চলুন আমি কিভাবে করি আপনারা দেখে নিন। এখানে প্রথমে বেশ কয়েকটা পিস পাউরুটি নিয়ে নিয়েছি, বা ব্রেড যেটা আপনি যারা বলেন। এবারে এছাড়া কিছু চিকেনের বুকের দিকের মাংস নিয়েছি। এছাড়া কিছু নিয়েছি পেঁয়াজ কুচানো, আদা আর রসুন। এরপরে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে। সে সময়ের মধ্যে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম। এগুলো মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হবে। চিকেন সেদ্ধ হয়ে গেছে, সেজন্য একটা ঝাঁঝরি দিয়ে চিকেনটাকে আমি তুলে ফেলছি। জলটা ছাড়িয়ে নিয়ে তুলে ফেলছি। চিকেনটা তুলে নেওয়ার পরে সেই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এক এক করে পেঁয়াজ কুচানো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এছাড়া কিছু রসুনও কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। অল্প ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে যে কুচানো আদা রেখেছি আদাটাও এর মধ্যে দিয়ে দেবো। এখন এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইগুলো এক এক করে দিয়ে দেবো। এক এক করে এর মধ্যে হলুদের গুঁড়ো দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে অল্প করে ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দুটো দেওয়ার পরে আমি এর মধ্যে যে আদা কুচিয়ে রেখেছিলাম সে আদাটা দিলাম। এক এক করে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পরে যে মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে বুকের দিকের মাংসই নিয়েছিলাম, নাহলে হাড় থাকলে আবার হাড় থেকে বার করতে মাংসটা অসুবিধা হবে, সেই জন্য এক এক করে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে অল্প করে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম। ঝালটা হয়তো বেশি হয়ে যেতে পারে, সেজন্য অল্পই দিয়েছি। আর নুন দিলাম। একসঙ্গে সব দিয়ে এটার পরে ভেজে নিচ্ছি ভালোভাবে। পুরো পেঁয়াজ, রসুন, আদা সব মশলাগুলো একসঙ্গে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করতে করতে চিকেনটা ভেজে নিলাম। এরপর এটা একটা পাত্রে আপাতত আমি তুলে রাখছি। এটা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এবারে প্রথমে দেখুন দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিতে আমি সব দিক করে কিছু কিছু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পরে এই পাউরুটির ওপরে আমি চিকেনের যে বুকের দিকের মাংসগুলো নিয়ে রেডি করে রেখেছিলাম সেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আর একটা পাউরুটি দিয়ে এটাকে ভালোভাবে চিপে দিচ্ছি। এরপরে এটাকে আমি কেটে নেব। আমরা যেভাবে চিকেন স্যান্ডউইচ করি ঠিক সেইভাবে এটাকে কেটে নিলাম। এইভাবেই প্রত্যেকটা পাউরুটিকে আমি রেডি করে নেব, রাখলাম। এরপরে দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে কিছুটা বেসন নিয়ে নিয়েছি। বেসনের উপর কিছুটা প্রথমে হলুদ দিচ্ছি। হলুদ দেওয়ার পরে নুন দিলাম। বেসনটা আমি গুলে নেব। এছাড়া এর মধ্যে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দিয়ে বেসনটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এরপরে আমি বেসনটা গুলে নেব। অল্প পরিমাণে জল দিয়ে বেসনটা আমি গুলে নিচ্ছি। প্রথমে জলটা আমি অল্পই দেখব, দিয়ে দেখতে হবে আমার কতটা জল লাগবে। আরও অল্প জল লাগবে, নাহলে ভালোভাবে গোলা যাবে না। আরও একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে জলটা দিয়ে দিলাম, ভালোভাবে সুন্দর করে গুলে গেল। এর থেকে আর পাতলা এটা করবেন না। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, এইরকম এটা থাকবে। এরপরে যে পাত্রে আমি বেসনটা গুলে রেখেছিলাম সেই পাত্রে এক এক করে এই পাউরুটিগুলো এধার ওধার করে নিয়ে ভেজে নেব। দেখুন এরমভাবে করে আমি এগুলো ভেজে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। সে সময় এক এক করে আমি এই পাউরুটিগুলো আমি রেডি করলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে এটা ভেজে নিতে হবে। একদম কমিয়ে দিলে ভেতরের অংশটা কাঁচা কাঁচা থাকবে। এরপর আমি উল্টে দিচ্ছি। একটা দিক হয়ে গেছে, তাই জন্য উল্টে দিলাম। সব কটারই একটা দিক হয়ে গেছে বলে আমি সুন্দরভাবে উল্টে দিলাম। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে নেবেন। যদি আপনাদের ঘরে চিকেন না থাকে তাহলে অন্যান্য সবজি থাকলে সবজি দিয়েও এটা করে নিতে পারেন। বিশেষ করে শীতকালে যেমন সবজি থাকে, সবজি দিয়ে আমরা এটা করে নিতে পারি, ভালো লাগবে খেতে। আমি সেটাও আরেকদিন করে দেখাবো। আর দেখবেন এটা চা বা কফি যে কোনো কিছু দিয়ে খেয়ে নিতে পারবেন, খুব সুন্দর হবে। দুটো দিকে সম্ভবত হয়ে গেছে। এরপর আমি তেল ঝরিয়ে তুলে ফেলবো। এরপর এগুলো ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি এগুলোকে এক এক করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এর সাহায্যে একদম চেপে ধরে তেলটাকে ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নিয়ে সবকটাকে আমি একদম সুন্দরভাবে তেলটা ঝরিয়ে তুলে ফেললাম কড়াই থেকে। এরপরে দেখুন সবটাকে ভেজে ভেজে একটা পাত্রে তুলে নিলাম। আপনারা এইভাবে করে নেবেন, সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন আপনাদের কেমন লাগলো, জানাতে কিন্তু একদমই ভুলবেন না।